প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তিনটা পর্ব হবে এই ভিডিওটা, অবশ্যই তিন পর্ব দেখলে বুঝতে পারবা। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা কেমন লাগলো। তিনটা পর্ব করা লাগে, বড় ভিডিও ছাড়া যায় না, এ কারণে তিনটা পর্ব করা লাগে। কেমন লাগবো লাগলো তোমাদের কাছে অবশ্যই কমেন্টে জানাবা। অনেক সুন্দর পরিবেশ, চমৎকার পরিবেশ, সুন্দর পরিবেশ, দেখার মতো পরিবেশ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর ভিডিও। কুমিল্লা অনেক সুন্দর একটি জায়গা। অবশ্যই তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। অনেক সুন্দর লাগলো, ঘুরতে গিয়েছিলাম, এ কারণে ভিডিওটা করা তোমাদেরকে দেখানোর জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা। অনেক সুন্দর পরিবেশ, চমৎকার পরিবেশ। তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। অবশ্যই তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। কুমিল্লা বিভিন্ন জায়গায় অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সুযোগ পাইলে ঘুরে ঘুরে তোমাদের জন্য ভিডিও করি কাজের ফাঁকে ফাঁকে। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। চমৎকার সুন্দর পরিবেশ। তিনটা পর্ব হবে এই ভিডিওটা, কেননা তিন মিনিটের উপরে ভিডিও ছাড়া সমস্যা ছাড়লে, কেননা সবাই বড় ভিডিও দেখতে চায় না, এ কারণে ছোট ভিডিও করা। অনেক সুন্দর দেখো জায়গাটা, কুমিল্লার প্রাণ কেন্দ্র কোটবাড়ি পানি উন্নয়ন বোর্ডের ভিতরে। কেমন লাগলো অবশ্যই।